আসসালামু আলাইকুম, New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আলোচনা করব এক গুরুত্বপূর্ণ বিষয়, প্রযুক্তি ও স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল থেকে ভবিষ্যতের পথে। বন্ধুরা, দুই হাজার আট সালে আমরা শুনেছিলাম ডিজিটাল বাংলাদেশের কথা, আজ সেটি বাস্তবতা। এখন সময় এসেছে এক ধাপ এগিয়ে যাওয়ার, একটি স্মার্ট বাংলাদেশ গড়ার। চলুন শুরু করি মূল আলোচনা, ডিজিটাল বাংলাদেশের সাফল্য। প্রথমে দেখা যাক আমরা কি অর্জন করেছি। ইন্টারনেট বিপ্লব, আজ কোটি কোটি মানুষ অনলাইনে সংযুক্ত। মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করেছে। ই গভর্নেন্স, অনেক সরকারি সেবা এখন অনলাইনে পাওয়া যায়। ফ্রিল্যান্সিং ও IT sector, Bangladesh বিশ্বের অন্যতম ফ্রিল্যান্সিং হাব। এগুলো আমাদের ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি তৈরি করেছে। স্মার্ট বাংলাদেশের লক্ষ্য। স্মার্ট বাংলাদেশ মানে শুধু ইন্টারনেট নয়, বরং স্মার্ট সিটিজ, ট্রাফিক নিয়ন্ত্রণে artificial intelligence, smart road, smart lighting, digital নিরাপত্তা। স্মার্ট শিক্ষা, ভার্চুয়াল ক্লাসরুম, অনলাইন পরীক্ষা, রোবোটিক্স, কোডিং, কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা। স্মার্ট স্বাস্থ্যসেবা, টেলিমেডিসিন, ডিজিটাল স্বাস্থ্য কার্ড, ই হাসপাতাল। স্মার্ট অর্থনীতি, e commerce, digital currency, blockchain. বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকা। চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা। তবে শুধু স্বপ্ন নয়, কিছু চ্যালেঞ্জও আছে। ডিজিটাল বৈষম্য, শহরে দ্রুত ইন্টারনেট, কিন্তু গ্রামে এখনো পিছিয়ে। সাইবার সিকিউরিটি, হ্যাকিং, ডাটা চুরি প্রতিরোধ করতে হবে। দক্ষ জনশক্তির অভাব, সবাইকে প্রশিক্ষণ না দিলে প্রযুক্তি থেমে যাবে। মানসিক প্রস্তুতি, মানুষকে ডিজিটাল পরিবর্তন মেনে নিতে হবে। প্রবাসীদের ভূমিকা, প্রবাসীরা এখানে বিশাল ভূমিকা রাখতে পারেন। আধুনিক প্রযুক্তির অভিজ্ঞতা দেশে আনা, বিনিয়োগ ও স্টার্টআপে সহায়তা, আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ব্র্যান্ডিং। ভবিষ্যতের সম্ভাবনা, একটি স্মার্ট বাংলাদেশ কেমন হবে? চাকরির পরিবর্তে উদ্যোক্তা বৃদ্ধি, টেক স্টার্টআপ নতুন কর্মসংস্থান তৈরি করবে, স্বচ্ছতা ও ন্যায় বিচার, প্রযুক্তি দুর্নীতি কমাবে। গ্রামীণ উন্নয়ন, স্মার্ট কৃষি ও ই কমার্স গ্রামকে বদলে দেবে। বিশ্ব নেতৃত্বে বাংলাদেশ, দক্ষ যুবশক্তি প্রযুক্তির মাধ্যমে বিশ্বে নেতৃত্ব দিতে পারবে।
বন্ধুরা, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের পথে যাত্রা শুরু শুধু সরকারের দায়িত্ব নয়, এটা আমাদের সবার দায়িত্ব। আমরা যদি একসাথে কাজ করি, যদি প্রযুক্তি শিক্ষায় বিনিয়োগ করি, যদি স্বচ্ছতা ও ন্যায় প্রতিষ্ঠা করি, তাহলে বাংলাদেশ হবে একটি স্মার্ট রাষ্ট্র, একটি উন্নত রাষ্ট্র, একটি বৈষম্যহীন রাষ্ট্র। এটাই ছিল আজকের আলোচনা, প্রযুক্তি ও স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল থেকে ভবিষ্যতের পথে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। New Bangladesh M I Shah London, আমরা বিশ্বাস করি প্রযুক্তি এই ভবিষ্যতের বাংলাদেশ গড়বে। আসসালামু আলাইকুম, thank you very much.
Sing that shit.